আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এখানে যে circular টি দেখতে পাচ্ছেন, এই circular টিতে কিন্তু আবেদনের তারিখ গত মাসের 30 তারিখে শেষ হয়েছে। কিন্তু আবেদন শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পরীক্ষার তারিখও প্রকাশ করেছে। আপনারা এখানে অধিদপ্তরের একটি নোটিশ দেখতে পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে সার্ভেয়ার ও draughtsman cum area estimator cum seat keeper এই দুটি পদের পরীক্ষা আগামী মাসের 7 তারিখে অনুষ্ঠিত হবে। এই দুটি পদের পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে। কেন্দ্রের নামও এখানে উল্লেখ করা আছে। আপনারা অনেকেই হয়তো এখনও অবগত না, কারণ এখনও ফোনে অ্যাডমিট কার্ডের জন্য SMS পাঠানো হয়নি। তবে খুব শীঘ্রই সম্ভবত 1 তারিখের পরে এই দুটি পদের জন্য মোবাইল ফোনে SMS পাঠানো হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। এখন কথা হচ্ছে বাকি পদের পরীক্ষাগুলো কবে হবে। আপনারা জানেন, কোনো circular এর যখন পরীক্ষা শুরু হয়ে যায় তখন কিন্তু পর্যায়ক্রমে এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর হতেই থাকে। তবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই দুটি পদের পরীক্ষা 7 তারিখে হওয়ার পর প্রায় এক মাসের মতো সময় পাবেন অন্য পদের পরীক্ষার জন্য, এবং কিছু কিছু পদের পরীক্ষা 2 মাসেরও মতো সময় পাবেন। তাই এখনও প্রস্তুতি নেওয়ার যথেষ্ট সময় আছে, আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন। আপনারা এখনও যারা বই কিনেননি, আপনার নিকটতম কোনো লাইব্রেরি থেকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার জন্য একটি বই কিনে নিন, অথবা আপনার পছন্দের বইটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। যে কোনো বই আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এক মাস সময় এজন্য পাবেন, কারণ 7 তারিখে পরীক্ষা হলে কোরবানির ঈদের আগে আর পরীক্ষা হবে না। কারণ আপনারা জানেন জুনের 16 অথবা 17 তারিখে, খুব সম্ভবত 17 তারিখে কোরবানির ঈদ হবে। সেক্ষেত্রে 14 তারিখ শুক্রবার পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং ঈদের পর 21 তারিখ শুক্রবার পরীক্ষা হবে না। সেক্ষেত্রে জুন মাসের 28 তারিখ একটি পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে সেই 28 তারিখ কোন কোন পদের পরীক্ষা হবে। আসলে এগুলো অধিদপ্তরের ইন্টারনাল বিষয়, এগুলো খুব সহজে প্রকাশ করে না। তবে প্রাইভেট সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও পেশকার এই তিনটি পদের পরীক্ষার 28 তারিখের ডেট পড়তে পারে। তবে এরপরে কোন পদের পরীক্ষা হবে সেটা অধিদপ্তর এখনও শিওর না। তবে অধিদপ্তর জানিয়েছে জুলাই মাসের ভেতর এই সমস্ত পরীক্ষা শেষ করা হবে। এরপর আপনারা একটা প্রশ্ন অনেকেই করেছেন যে পরীক্ষা কীরকম হবে, পরীক্ষা এমসিকিউ টাইপ হবে না লিখিত হবে। আপনারা অধিদপ্তরের এই নোটিশটি খেয়াল করলে দেখতে পারবেন, এখানে বলা হয়েছে নিম্নবর্ণিত নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা অনুরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে লিখিত পরীক্ষার কথা বলা হয়েছে। আমরা এখানে অনেকেই ভুল করি, এখানে লিখিত পরীক্ষা বলতে মনে করি শুধুমাত্র হাতে কলমে লেখা। আসলে মূল বিষয় হচ্ছে এমসিকিউ টাইপ পরীক্ষাটিও কিন্তু লিখিত পরীক্ষার মধ্যে পড়ে, যাকে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা বলা হয়।
অনেক ক্ষেত্রে নোটিশে এমসিকিউ টাইপ লেখা থাকে, তবে এখানে শুধু লিখিত লেখা। কিন্তু এরকম অনেক নোটিশে আমরা লিখিত দেখার পরেও কিন্তু এমসিকিউ টাইপ পরীক্ষা হতে দেখেছি এবং এই পরীক্ষাটিও এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষাই হবে, এটা আপনারা 90% শিওর থাকতে পারেন। সো আপনারা সেভাবেই প্রস্তুতি নেবেন। এই দুটি পদ বাদ দিয়েও যে সমস্ত পদের পরীক্ষা এমসিকিউ টাইপ হবে, পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, যাঁচ মোহরার, অফিস সহায়ক চেইনম্যান ও কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এই পদের পরীক্ষাগুলো এমসিকিউ টাইপ লিখিত হবে। এছাড়া বাদবাকি অন্যান্য টেকনিক্যাল বিষয়ের পরীক্ষাগুলো লিখিত হতে পারে, যেমন ড্রাইভারদের বেশিরভাগ পরীক্ষা লিখিত হয়ে থাকে, আপনারা সেভাবেই প্রস্তুতি নেবেন। তো সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করুন এবং প্রতিদিন পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আর একটা বিষয় আপনারা প্রশ্ন করেছেন, শর্ট সাজেশন চেয়েছেন। হ্যাঁ, আমরা শেষ সময়ে যে শর্ট সাজেশনটি বের করি এটা কুরিয়ারে দেয়া হয় না, এটা শুধুমাত্র পিডিএফ দেয়া হয়। আপনারা চাইলে পিডিএফটি নিতে পারেন, তবে আমরা আপনাকে বই কেনার জন্য সাজেস্ট করি। যে কোনো বই আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।